ওরে বাপুরে, নাই ধান খান শেষ করলে রে। কার ছাগল রে বাপ, নাই শেষ করলে রে। শালার আজকে ছাগল আলা আসুক আজকে। ইস, নাই শেষ করলে ধান খান। আসুক আজ ছাগল, ছাগল আলা আসলে শালাক আজকে বাঁধিম। হ্যাঁ, ধান খান খায়া শেষ করলে। হ্যাঁ, আর বাড়ির বেটছাওয়া বাড়ি থেকে বিরান না। হ্যাঁ, এখন ঢেসা ধান খায়া শেষ করলে। আর দেখো, শালা করি আনি খোয়ান, আর বউয়ের ঘর পাইছে ঠান্ডা গরম, রান্না করবে চায় না, ধান খান খায়া শেষ করলে। হ্যাঁ, আসুক শালা ছাগল আলা আজ। হয় ছাগলের একদিন, না ছাগল আলার একদিন। মানুষ চেনে নাই আজ, দেখো তো ধান খান খায়া শেষ করলে। হ্যাঁ?
আর ছাগল বলে এটে বান্ধিছে, তা ছাগল এটে নাই। হ্যাস, এংকড়ি মুই এই জন্য আইসুং না, একড়ে ছাগল, ছাগল বলে এটে এলা নাই। ফোন করং দেখো। হ্যালো, আরে কোটে ছাগল বান্ধিছিস রে? এটে ধান বাড়িতে ছাগল নাই। আরে অঙ্কড়ি মোক দিয়ে বেড়ায় ছাগল বিলি খালি নাই ছাগল। ছাগল বলে ছিটছে। ছাগল ছিড়ি কারো ধান খাক, তারপরে টেরটা পাবু ওলা। আর দাঁড়াও, ছাগল উঠিয়ে দেখি নেকছং কার বাড়িত এলা কোটে এলা গেল, কায় এলা ধরি নিয়ে গেল, এটা কোটে যাং হুমেও। হ্যাঁ, দেখি নেকছং। হ্যাঁ, ঠিক আছে, রাখ। চুদমারানির ঘর, বাড়িত থাকো, আর ছাগল হারাক।
দেখো ছাগল আলাটা কায়, আজকে ছাগল আলাকে দেখিম। ওরে বাপরে! হয় ছাগল আলাকে একদিন না মোরে একদিন।
আর ওইটি ছাগল এনে আমার। হ্যাঁ, কে ভাই ছাগলটা ধরি আনছেন? ছাগল কে ধরি আনছেন? আরে ছাগলটা ঘাস খাইবে না, তোমরা এটা ছেয়াত বান্ধি ধরি আছেন।
ও ছাগল মুই এটি শকতে ঠান্ডা টানি বান্ধি থুইছং না, যা ধান খান দেখি আয় তো, দেখি আয় যে কতখান ধান খাইছে দেখ। তোমরা লোকগুলা ভাল নয় ভাই, তোমরা লোকগুলা ভাল নয়। মানে ছাগল এদি উদি বানবেন, মানষের ধান খাক, হ্যাঁ?
ও, আমরা এলা ফালতু হইলং। ওলে কথা কম, তোমার কথা এলা কম। ফালতু ছিলেন তোমরা গুলে, তোমরা গুলে কয় বিঘে জমি কিনছেন, কয় বিঘে? সেদিন কিনলেন জমি, আমার কথা শোনে, আমার কথা জানেন? একশো বিঘে জমি আমার, তা আমরা অত মানসির সাথে ডায়লগ না চোদাই। সেদিন একটা তোমার, তোমার মা আমার বাড়ি থেকে ভাতের মার নিয়ে যায়, আন্দি খোয়াইছে তোমাক, মানসি করছে। আর সেল্লে কথা তোমরা মোকে কন, এ, আমারে শাক খেয়ে দেয় মানসি হল, আর তাই আসি আজকে মোক কয়, বলে আমরাই বলে ফালতু। ছাগলটা খাইছি তা কি হল? কি হল? কতকুনা খাইছি? একড়ে ধান একড়ে খাইলে আর হবার নাই। জানেন তো বাড়িত বউটির মোর শরীর খারাপ, আসির পায় না।
ও, এলা ওই পুরানা কথাত গেছিস। মুই যদি এলা কং, আরে গছের আমগুলো কায় চোর করি পারি খাইছে রে? হ্যাঁ? তোর মা সাত সকালে যায়, ওই যে ইয়ে ধরি, ডালি ধরি যায়। আমরা ঘুম থেকে নাই উঠতে আম দেখি গছের করে নাই। হ্যাঁ? আর কাঠল, কাঠল তোর বাপক যা পুষ করিস, বুঝছিস? কাঠল, গছের কাঠল উসি খোয়া তোমাকগুলাক মানুষ করছে। পুরানা কথাত যাস। আরে সেদিনও তোর মা তেল হাবলাত করি আনছে, তেল সর্ষে।
ও, তেলের কথা এলা কবার নাকছেন, তেলের কথা। আর তোমার মাও নুন হাওলাত করি নিয়ে গেছে গেছে বলে দুই বস্তা নুন শেষ করছে হামার। তাও আমরা কোনোদিন তোমার বাড়িতে নুন চাবার নাই যাই, আমরা ওইটুক লোক নমাই নুচুরে পাড়া তোমার মতন। আর এখানে ধান খাইছে, তাই ছাগলটা ধরে নিয়ে যান।
ও, তুই লবণের কথা কবা নাগছিস এলা? আরে হামার বাড়ির ইয়ে একনা জিনিস না হলে তোমার বাড়ির সন্ধে বাতি পর্যন্ত না জ্বলে, বুঝছিস? যা দেখিস তো, দেখিস যা, তোর বাড়ির কারেন্টের তারটা কায় লাগাইছে, কার বাড়ি থেকে তারটা গেছে। ওইলে কথা, বালের কথা কইস বিষে দুঃখ। আয়, তোর ছাগল পাবু রে আজ। ছাগল, তোর দেখ ছাগলটা আজকে কায় দেয়, পঞ্চায়েত প্রধান আসবে, তারপর ছাগল পাবু। ফালতু কথা কইস, তোমার বাড়ি থেকে লবণ আনছে মোর মাও, এত ছোট লোকের কথা কইস তুই? আনতে পারে, তাই বলি এত বড় কথা সবার সামনে, দশের সামনে এই কথা কইস? ফাটে ফেলাম, একটা ফাটে। গেনু, আয়, দেখাও কায় আছে তোর প্রধান পঞ্চায়েত, ছাগল আজকে তারপর দিম।